পাঁচটা কালার দেখতেই পাচ্ছেন। আমি জলপাই কালারটা দেখিয়ে দিয়েছি। কালারের মধ্যে পুরো জামাটা হচ্ছে আপু এটা সম্পূর্ণ এটা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স দিয়ে কাজ করা। 38 থেকে 46 পর্যন্ত সাইজ। স্লিভটা হবে এটা চওড়া করে স্লিভের মধ্যে বর্ডার করা আছে। এই যে দেখেন ড্রেসের ওড়নাটা অ্যান্ড হচ্ছে সম্পূর্ণ লুক। 38 থেকে 46 পর্যন্ত সাইজ। পুরো জামাটা হচ্ছে এরকম। যাদের সি গ্রিনটা লাগবে স্ক্রিনশট ডান করে ফেলতে পারেন। এটা হচ্ছে deep dark mustard yellow colour, পুরো জামার মধ্যে ওয়ার্ক করা। জাস্ট ধরি আপনারা কালারগুলো স্ক্রিনশট নেন, কালারগুলো স্ক্রিনশট নিয়ে ডান করে ফেলেন। মসলিন কটন ফেব্রিক, সুন্দর একটা ড্রেস, 38 থেকে 46 পর্যন্ত সাইজের সবাই নিতে পারবেন। এখন ফিরোজা কালারটা আপনারা হচ্ছে পাবেন 38 আর হচ্ছে 46, সরি 38 আর 42, ঠিক আছে? 38 থেকে 42 পর্যন্ত সাইজের আপুরা ফিরোজা কালারটা পাবেন। এছাড়া আপনার 46 সাইজটা এটা নাই। হচ্ছে আপনার ফিরোজা কালারটার ফুল আউটলুকটা অনেক সুন্দর আপু, 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। 1700 টাকা এত সুন্দর একটা রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। 38, এটার সাইজ হচ্ছে 38 আর হচ্ছে এইটা আসবে আপনার ডিপ ডার্ক একটা জলপাই কালার, পুরো বডির মধ্যে এভাবে ডিজাইন আছে। স্লিভ হবে আপু এটা, স্লিভের ভিতরে চওড়া করে বর্ডার দাও, ইয়ে কালার যেটাই বলেন, খুবই সুন্দর একটা কালার। প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। দুইটা ড্রেস নিলে চার্জ ফ্রি। এটা 38।